আজকের আমি একটি স্টোরি দিয়ে সকল ধরনের স্টোরি লেখার নিয়ম নিয়ে আলোচনা করব। তো প্রথমে লিখতে হবে the story of, এখানে গল্পটির নাম লিখবে, যে গল্পটি আসবে, যেমন Unity is Strength, Slow but Steady Wins the Race, etcetera etcetera. তো আমি এখানে Slow but Steady Wins the Race এটা ব্যবহার করলাম গল্পটি। তারপর লিখবে গল্পটি লেখার পূর্বে প্রশ্নপত্রে যতটুকু দেওয়া থাকবে ততটুকু লিখবে। তারপর লেখা শুরু করবে এভাবে: Here we can see that the story is very interesting. এখানে আমরা দেখি যে গল্পটি খুবই মজাদার। In the story there is a hard competition and educational matter. গল্পটির ভিতরে একটা প্রতিদ্বন্দ্বিতা এবং শিক্ষণীয় বিষয় আছে। It is very pleasant to me. এটা আমার কাছে খুবই আনন্দজনক। In this story there is one point in which character who is chief figure in the story. এই গল্পটির ভিতরে যে প্রধান চরিত্রটি সেটাই এখানে মুখ্য হয়েছে। We come to know by this story that the story is very entertaining for every man and everywhere of our human life. We come to know, আমরা জানি, বাই this story, গল্পটি থেকে, দ্যাট যে, the story is very entertaining, গল্পটি খুবই বিনোদনমূলক, for every man and everywhere of our human life, প্রত্যেক মানুষ এবং সর্বত্রই আমাদের জীবনের। There are some valuable materials in the story. এখানে গল্পটার ভিতরে মূল্যবান কিছু বিষয় আছে। That is very essential for all in our society. Next, এখানে গল্পটির নাম লিখবে, যেমন Slow but Steady Wins the Race played an extraordinary role এখানে Slow but Steady Wins the Race গল্পটি একটা অসাধারণ ভূমিকা পালন করে here to teach students to be active, ছাত্রছাত্রীদেরকে কর্মঠ করার জন্য। There are many interesting characters, এখানে অনেক মজাদার চরিত্র আছে। ইন this story, এই গল্পটির ভিতরে, which are very essential for us, যেগুলো আমাদের সবার জন্যই অত্যাবশ্যকীয়, টু ফলো, অনুসরণ করার জন্য, for our benefit in future life, আমাদের ভবিষ্যৎ জীবনের উপকারের জন্য। Last of all, I think, শেষ পর্যন্ত আমি মনে করি, দ্যাট, যে, above story is very exciting, উপরের গল্পটি খুবই উত্তেজনাপূর্ণ, এডুকেশনাল, শিক্ষণীয়, ফানি অ্যান্ড ইন্টারেস্টিং, মজাদার এবং মনোরম। আমার মনে হয় এভাবে গল্পটি, যে কোনো গল্প আসলে এভাবে লিখলে অবশ্যই ভালো নাম্বার পাবে। ধন্যবাদ।